সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। নতুন একটি খবর, সেটি হলো জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এ নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। আলোচনার জন্য মির্জা ফখরুলকে জামায়াত নেতা তাহেরের ফোন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে মতৈক্যে পৌঁছাতে আলোচনার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপির মহাসচিব বিষয়টি নিয়ে দলের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানানোর কথা বলেছেন। বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে মির্জা ফখরুল বিষয়টি দলের নেতাদের অবগত করেছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এর আগে বিকেলে জামায়াত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের প্রথম আলোকে বলেন, তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আলোচনায় বসার বিষয়ে কথা বলেছেন। বিএনপির মহাসচিব দলের দায়িত্বশীল নেতাদের সঙ্গে পরামর্শ করে এ বিষয়ে তাদের জানাবেন বলে জানিয়েছেন। গত ২৮ অক্টোবর জুলাই সনদ জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব জমা দেয় জাতীয় ঐকমত্য কমিশন। গত ১৭ অক্টোবর স্বাক্ষরিত জুলাই সনদের সঙ্গে ওই প্রস্তাবের তফসিলে উল্লেখিত সনদের নানা অসঙ্গতি রয়েছে জানিয়ে তাতে আপত্তি তুলেছে বিএনপি। এছাড়া সনদ বাস্তবায়নে গণভোট কবে হবে তা নিয়েও বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের দিন গণভোট করার পক্ষে, অপরদিকে জামায়াতে ইসলামী চায় আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পর তার আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে জুলাই সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে সমাধানে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। গত রোববার উপদেষ্টা পরিষদের এক সভা থেকে বলা হয়, রাজনৈতিক দলগুলো যদি এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত দিতে না পারে তাহলে সরকার তার মতো করে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এই যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের যে ফোন, এটি বলা চলে ওই যে অন্তর্বর্তীকালীন সরকার যে কথাটি বলেছে যে এক সপ্তাহের মধ্যে যদি তারা, অর্থাৎ রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে এই বিষয়ে ঐকমত্যে না পৌঁছে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে তারাই ফয়সালা করবে বা তারা তাদের মতো করে তারা যেটা ভালো মনে করবে সেই সিদ্ধান্তই দেবে। এখন এই সিদ্ধান্তটি তাদের কতটুকু তাদের ফেভারে আসে, এই সংখ্যা থেকেই হয়তো তারা একজন অপরজনকে ফোন করেছেন বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তো সকলেরই দৃষ্টি থাকবে এই তাদের যে আলোচনা আর আহ্বান জানিয়েছেন তারা, এটি একটি ভালো দিকে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।